Digha, Puri এবং দার্জিলিংয়ের পর বাঙালির কাছে হাওয়া বদলের অন্যতম জনপ্রিয় স্থান হল Deoghar. এমনকি অনেক বাংলা সাহিত্যেও হাওয়া বদলের জন্য Deoghar এর নাম উল্লেখ করা হয়েছে। আজ থেকে বছর তিনেক আগে আমি আমার মা বাবা এবং আত্মীয়দের সঙ্গে Deoghar এ গিয়েছিলাম। তখন একটা ভিডিও বানিয়েছিলাম বটে, তবে সেটা আর আপলোড করে ওঠা হয়নি। আজ সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই ভিডিওতে রয়েছে ট্রেন জার্নির গল্প, পথের গল্প, আমার প্রথম পাহাড় দর্শনের গল্প, রয়েছে পাহাড়ে করা সেই অ্যাডভেঞ্চার, বাঁদরদের খাবার খাওয়ানো, ভোরের আলো ফোটার আগে অন্ধকার নির্জন রাস্তায় একা একা হাঁটা, কেনাকাটা আর খাওয়া দাওয়া সে তো আছেই। এই সমস্ত গল্প রয়েছে আজকের এই ভিডিওতে। তাহলে চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে দিই, আমি তোমাদের সঙ্গে রয়েছি Arnab. So hold my hand and let's cover more Miles with Aro. Hello friends, welcome back to another blog. এখন বাজে ভোর 5:30। তোমরা হয়তো ভাবছো এত সকালবেলা উঠে হঠাৎ আমি ব্লগ কেন করছি। কারণ আর কিছুই না, এই যে দেখতে পাচ্ছ একেবারে সেজে গুজে রেডি হয়ে গেছি, পেছনে আমার ব্যাকপ্যাক আছে। তো এখন আমরা কলকাতা থেকে বাইরে একটা বাইরের রাজ্যে ঘুরতে যাচ্ছি। আমি, আমার মা, আমার বাবা, আমার মাসি, মানে পুরো ফ্যামিলি ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা না হয় বাইরে গিয়ে বলি, কারণ এমনিতেই ট্রেনের সময় হয়ে গেছে। চলো যাওয়া যাক। তো আমরা এখন চলে এসেছি স্টেশনে। অটো করেই আসলাম, অনেকটা দেরি হয়ে গেছিলো যেহেতু। এই যে কলকাতা স্টেশন, এখান থেকে আমরা ট্রেন ধরবো। তো দেখতে হবে এখন কোন স্টেশনে আমাদের ট্রেনটা আছে। আর এই যে আমার মা, আমার মাসি, আমার দিদি, জামাইবাবু। তো এখন আমরা যাব স্টেশনের, মানে প্ল্যাটফর্মে যাব, গিয়ে দেখবো কোথায় ট্রেনটা আছে আমাদের। এখন বগি খুঁজতে হবে কোন বগিতে আমাদের মানে সিট বুক আছে। অনেক কাজ আছে, চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে।
তো ফাইনালি আমরা স্টেশনে চলে এসেছি, এখন ট্রেনে উঠবো। এই দুই পাশে ট্রেন আছে, এখানে একটা ট্রেন আর এইখানে একটা ট্রেন। তো দেখার পালা যে কোনটা আমাদের ট্রেন আর বগি কোনটা, বগিটা খুঁজতে হবে এখন।
এই নাহলে বা কাশ্মীরের মতন অবস্থা হচ্ছে।
এই গাড়িটা মাসি, এই গাড়িটা। তো আমরা গাড়ি পেয়ে গেছি, এখন বগি খুঁজতে হবে আমরা কোন বগিতে আমাদের সিট আছে। তো গাইজ আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, সবাই বসে আছে ভেতরে, আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছাড়বে, টাইম হয়ে গেছে। তো চলো দেখাই তোমাদের। সবাই এখানে বসে আছে। তো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। ফেসবুকের জন্য না, ইউটিউবের জন্য। এই তো ভেজা ভেজা কেন?
ঠান্ডা হয়ে গেছে।
কথায় কথায় কোথায় যাচ্ছি সেটাই তোমাদের বলা হয়নি। আমরা যাচ্ছি ঝাড়খণ্ড দেওঘরে, 3 দিনের ট্যুর। ওখানে 3 দিন থাকবো, তারপর আবার ব্যাক করছি। ভিডিওটা কিভাবে বানাবো না বানাবো কোনো প্ল্যান নেই। আর সব থেকে বড় কথা, হয়তো ভিডিওটা লেন্দি হতে পারে। যদি লেন্দি হয় তো আমি এই ভিডিওটাকে 3টে পার্টে বানাবো, প্রত্যেকটা পার্টই তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তো চলো,
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना समझ न पाए रे।
আমাদের খাবার চলে এসেছে, রুটি পরোটা আলুর দম সুজি। কে বানিয়েছে? কে বানিয়েছে এটা খাবারটা? মাসি বানিয়েছে খাবার। ও সরি, দিদি বানিয়েছে খাবার। আমি সম্পর্ক ভুলে যাচ্ছি, কি অবস্থা।
All my friends are toxic, all ambitionless, so rude and always negative.
ব্যাগটা নিয়ে এদিকে চলে আসো, খেয়ে নাও তারপর দরকার হলে।
ব্যাগ নিয়ে আসো, কেউ আসবে।
আমি দিদিকে মাসি বানিয়ে দিচ্ছি।
বলেন কি?
বাপি স্টার্ট করছো?
আছে তো উনি, বলো দেখতে।
আর এটা হলো আমার। তো চলো কথাবার্তা পরে হবে, আগে ভুড়ি ভোজটা হয়ে যাক।
মা, ও মা, হয়ে গেল খাওয়া?
জল উঠছে না, জল।
মাসিরও খাওয়া হয়ে গেল। হলো। শহর ছেড়ে যখন গ্রামের পথে আসা হয় তখন একটা আলাদা রকমের মনে একটা আলাদা রকমের শান্তি পাওয়া যায়। এখন আমি বাইরের ট্রেনের জানলা দিয়ে বাইরের সব সিন সিনারি দেখছি, একটা আলাদা রকম একটা ফিল হচ্ছে। আর দেখতে দেখতে রবি ঠাকুরের একটা গানই মনে পড়ছে। ভাই বগিতে কোনো কাজ নেই, এই দিক থেকে ওই দিক খালি ঘুরে বেড়াচ্ছে, আর কোনো কাজ নেই, কোনো কাজ নেই। বাকি এখানে বসে আছে। কেমন লাগছে বলো?
খুব ভালো, খুব ভালো।
শুনতে পাচ্ছি না।
খুব ভালো।
বাহ, তোমাদের ট্রেনটা একবার ঘুরিয়ে নিয়ে আসি চলো। এইখানে বগি শেষ। আমরা কিন্তু এই বগিতে বসিনি, আমরা সেকেন্ড বগিতে আছি, আমাদের সিট ওখানে আছে। 4 ঘন্টার জার্নি ভাই, কি করবো, একবার বসে থাকতে ভালো লাগছে না, তাই ঘুরে বেড়াচ্ছি। আর ট্রেনের এত নয়েজ, এই নয়েজের জন্য কিছু শোনাও যাচ্ছে না।
2 hours later.
সেই 4টের সময় উঠেছি ভাই, প্রচন্ড ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ ট্রেনটা থেমে গেল। তো আমরা এখন আসানসোলে থামলাম, তোমাদের বাইরেটা একবার দেখাই। তো আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, জানি না আবার ট্রেনটা কখন ছাড়বে। ভাই বসে বসে ঘুম পেয়ে যাচ্ছে।
20 minutes later.
Asansol station থেকে এখন ট্রেন ছেড়ে দিল।
তো ভাই মধুপুর স্টেশনে এখন গাড়ি থেমেছে, তোমাদের দেখাই স্টেশনটা। এই হলো মধুপুর স্টেশন। এখানে দ্বিতীয়বারের জন্য গাড়ি থেমেছে। তো আর কি করব, নিজের সিটে গিয়ে বসি, কিছু তো করার নেই। এই পাশ দিয়ে তোমাদের একবার দেখিয়ে দিই মধুপুর স্টেশনটা। ফাইনালি চলে এসেছি চসিডি জংশনে। এবার এখান দিয়ে টোটো ধরবো, টোটো ধরে আমরা যেখানে থাকবো সেখানে যাবো। তো চলো যাওয়া যাক। এটা হলো আনন্দবাজার। এখানে বসে সব তীর্থযাত্রীদের খাওয়ানো হয়, মানে যারা আমাদের ঠাকুরের শিষ্য তাদেরকে এখানে বসিয়ে খাওয়ানো হয় ফ্রিতে। তো আমরা এখন দুপুরবেলা এখানে লাঞ্চ করতে যাচ্ছি। বহুত খিদে পেয়েছে ভাই, বহুত খিদে পেয়েছে। ভেতরে গিয়ে তোমাদের দেখাবো, চলো। গরম গরম ভাত, ডাল আর তরকারি।
দারুণ খাবার। তো আমরা এখন আনন্দবাজারে খেয়ে দিয়ে বেরালাম। বাপি, তোমার কেমন লাগলো বলো?
ঠাকুরের প্রসাদ ভালোই লাগে, ভালো মোটামুটি ডাল ভাত প্লেন গরম গরম ঠাকুরের প্রসাদ।
সেই 4টের সময় উঠেছি ঘুম থেকে এখানে আসার জন্য, আর ট্রেনে তেমন কিছুই খাওয়া হয়নি। ওই সকালবেলা দুটো রুটি আর একটু আলুর দম খেয়েছিলাম, আর তেমন কিছুই খাওয়া হয়নি। সেই 4টের পরে এখন আবার একটু পেট ভরে খেলাম ভাই, খিদে ভাই হেভি ছিল পেটে, গরম গরম দিয়েছে ভাত ডাল তরকারি, দারুণ খেয়েছি।
মাঠে
এখানে সবাই বিশ্রাম নেয়, এখানে খেলাধুলা হয়, ফুটবল বা। আর আমরা এখন এই বিল্ডিংটায় খাওয়া দাওয়া করে আসলাম আনন্দবাজার। আর এখানে সবাই বিশ্রাম নিচ্ছে। তো পুরো জায়গাটা তোমাদের দেখাই একবার। এগুলো সব কারেন্টের জন্য, মানে জেনারেটর টাইপ। আর এই হলো পুরো জায়গাটা, এখানে খালি খাওয়া দাওয়া হয়। এতগুলো ফ্লোর দেখছো না, এতগুলো ফ্লোরে কিন্তু সব সময় খাওয়া দাওয়া হয় না, খালি নিচের ফ্লোরটা মানে গ্রাউন্ড ফ্লোরে খালি খাওয়া দাওয়া হয়। কিন্তু যখন নাকি উৎসব হয় বা কোনো অনুষ্ঠান হয়, তখন যতগুলো ফ্লোর আছে পুরো বিল্ডিংটা সবগুলোতে খাওয়া দাওয়া হয়। রুম বুকিং হয়ে গেছে, এখন বাবা আর মেশো চলে এসছে, আমরা সবাই যাচ্ছি রুমের দিকে। তো ফাইনালি আমরা রুমে ঢুকে গেছি। তোমাদেরকে একটা হাউস ট্যুর দিচ্ছি, দেখো। এই হলো সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠে এই ফার্স্ট ফ্লোর মানে দোতলা, আর দোতলা দিয়ে এইখানে এটা হলো আমাদের রুম। রুমে ঢুকে সামনে বাথরুম, বাথরুমের দরজা খুলে রেখেছে, বাথরুমটা দেখিয়ে দিই একবার। আরে ইয়ার, আর এই হলো আমাদের রুম,
এমনি চাদর গায়ে দিয়ে হইব? আনছো কম্বল? হ্যাঁ আনছি, পাইছি।
এই হলো আমাদের রুম। ছোটখাটো রুম কিন্তু ভালো। আর এক মাসিদের দিদিদের রুমটা দেখে দিই, আবার মাসি মাসি বলছি। এইটা হলো দিদিদের room, same to same bathroom. আর এখানে এই হলো বেড, আর এখানে করিডোর আছে।
এখানে আর একটা রুম আছে। আমাদের রুমটা ছোটোর মধ্যে ঠিকঠাক আছে, কিন্তু ওই রুমটার থেকেও আমার এই রুমটা বেশি ভালো লাগছে। দেখো একবার রুমটা। এইখানে 1 2 3 4 5, পাঁচজন শুতে পারবে আরামসে রাত্রেবেলা। আর এই হলো, এটা হলো বাথরুম, এই হলো বাথরুম। আর এখানে একটা জানলা আছে, ভিউটা জানলা দিয়ে দারুণ দেখা যায়, দারুণ ভিউ পাওয়া যায় এখান থেকে। কি বাথরুমের দরজাটা তো ভুতুড়ে আওয়াজ হচ্ছে ভাই। এই ঘরে আবার এসি আছে, অসাধারণ। চলো এখন একটু রেস্ট নেব, সন্ধ্যেবেলা আবার বেরাবো, আশ্রমে যাব। ওখানে গিয়ে তোমাদের আশ্রমটা ঘুরিয়ে দেখাবো। আরো দুদিন তো থাকবোই, দুদিনে আরো অনেক কিছু দেখাবো। তো চলো এখন রাখি, সন্ধ্যেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। রেস্ট টেস্ট নিলাম কিছুক্ষণ, তো এখন জামা কাপড় চেঞ্জ করে একটু ঘুরতে বেরিয়েছি।
কি অবস্থা,
চলবে, 3 দিন চলবে। তো এখন একটু ঘুরতে বেরিয়েছি, তারপর সন্ধ্যের দিকে ঠাকুর বাড়িতে প্রার্থনা করতে যাব। এখন আমরা ঠাকুর বাড়িতে প্রবেশ করতে চলেছি। আমরা এখন মন্দির থেকে বেরালাম। এখন কোন একটা হোটেল দেখে, মানে রেস্টুরেন্ট দেখে খেতে বসবো, খিদে পেয়েছে। দেখি কোথায় ভালো খাবার পাওয়া যায়। কি খাবে তোমরা? খাওয়াই যায়, এখানে কি খাবে? তো এখন এই হোটেলটায় পাস্তা খাচ্ছি, খেয়ে দিয়ে হোটেলে যাবো। হোটেলে গিয়ে সোজা ঘুম। জার্নি করে এসেছি অনেকটা, ভালো লাগছে না এখন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করতে অবশ্যই ভুলবে না, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে, আর কমেন্ট করে তোমাদের মতামত জানাতে পারো কেমন লাগলো ভিডিওটা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তো চলো বাই বাই।